নমস্কার বন্ধুরা, আমি ঈশিতা। আজ আপনাদের সঙ্গে আমার জীবনের সবচেয়ে তিক্ত অভিজ্ঞতাটি ভাগ করে নেব। আমার আর রোহনের সম্পর্কটা ছিল দশ বছরের নিখুঁত প্রেমের পরিণতি, যাকে সবাই ঈর্ষা করত। আমরা যেন একে অপরের জন্যেই তৈরি হয়েছিলাম। আমি কখনো ভাবিনি আমার স্বামী এমনভাবে বিশ্বাস ভেঙে দিতে পারে।
আমাদের সম্পর্কের প্রথম পাঁচ বছর ছিল স্বপ্নময়। ছোটখাটো মান অভিমান থাকলেও দিনের শেষে আমরা একে অপরের হাতে হাত রেখে সব মিটিয়ে নিতাম। রোহন ছিল আমার পৃথিবী, আর আমি বিশ্বাস করতাম আমার প্রতি তার ভালোবাসা ছিল অকুণ্ঠ। আমার জীবনে অন্য কারও প্রবেশাধিকার ছিল না।
কিন্তু এই গল্পে তৃতীয় চরিত্র আমার সবচেয়ে কাছের মানুষ, প্রিয়া। সে আমার ছোটবেলার বান্ধবী, যাকে আমি নিজের বোনের চেয়েও বেশি ভালোবাসতাম। প্রিয়া সম্প্রতি বিবাহ বিচ্ছেদের পর একা হয়ে যায় এবং আমি তাকে আমার হৃদয়ের এক বিশেষ কোণে আশ্রয় দেই। আমি রোহানকে বলেছিলাম, প্রিয়া যেন নিজেকে আমাদের পরিবারেরই একজন মনে করে।
রোহন সহানুভূতিশীল হওয়ায় প্রিয়ার প্রতি তার খেয়াল রাখাটা স্বাভাবিক ছিল। প্রথমে তাদের সম্পর্কটা কেবল বন্ধুত্বপূর্ণই মনে হয়েছিল, যা দেখে আমি খুশিই ছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে তাদের ঘনিষ্ঠতা যেন একটু বেশিই বাড়তে লাগল। প্রিয়া প্রায় প্রতিদিনই আসত, কখনো কাজের অজুহাতে, কখনো বা শুধু একা লাগছে বলে।
রোহনও প্রিয়াকে দেখে আলেই অতিরিক্ত হাসি খুশি থাকত, যা আমার মনোযোগ বা আবেগকে ছাপিয়ে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলে সে ডিফেন্সিভ হয়ে বলতো, আরে তুমি বেশি ভাবছ, প্রিয়া আমার ছোট বোনের মতো, তার মন খারাপ থাকলে কি আমি কথা বলবো না? আমি নিজেকে বোঝাতাম যে আমি হয়তো অতিরিক্ত সন্দেহপ্রবণ হয়ে উঠছি।
কিন্তু কিছু ছোট ছোট পরিবর্তন আমার চোখে ধরা পড়ছিল। রোহন হঠাৎ করেই তার ফোন সবসময় লক করে রাখতে শুরু করল। আগে আমরা একসঙ্গে সবকিছু দেখতাম, কিন্তু এখন তার ফোনে যেন আমার কোনো অধিকার নেই। একদিন রাতে তার ফোনে প্রিয়ার নাম এবং একটি হাসির ইমোজি দেখে সে তড়িঘড়ি ফোনটা লুকিয়ে ফেলল, যা আমার সন্দেহকে আরও গভীর করে তুলল। এরপর রোহন প্রায়ই অফিসে কাজের চাপ, নতুন প্রজেক্ট বলে দেরি করে বাড়ি ফিরত। কিন্তু আমি লক্ষ্য করলাম, সে দেরিতে ফিরলেও তার শার্টটি থাকত পরিষ্কার আর পারফিউমের ঘ্রাণ থাকত তীব্র, যা অফিসের কাজের পরে থাকার কথা নয়। আমি বুঝতে পারলাম সে দীর্ঘ সময় অফিসের ডেস্কে ছিল না, বরং অন্য কোথাও ছিল।
প্রিয়াও আজকাল আমাকে এড়িয়ে চলত। সে যেন আমার চোখের দিকে তাকাতে ভয় পেত। এর মধ্যেই একদিন সে আমাকে ফোন করে জরুরি কাজের অজুহাতে বাড়ি আসা বন্ধ করে দিল।
কিন্তু সপ্তাহখানেক পর আমি একটি নামী রেস্টুরেন্টে তাদের দুজনকে দেখলাম, যদিও তাদের সাথে আরও দুজন বন্ধু ছিল।
আমি সেদিন তাদের সামনে গেলাম না, কারণ আমি জানতাম সত্যটা এত ভয়ঙ্কর যে তার সামনে এলেই একটা ঝড় শুরু হবে। আমি সেই ঝড়ের জন্য প্রস্তুত ছিলাম না। বাড়ি ফিরেও রোহন মিথ্যা বলেছিল যে সে অফিসে ডিনার করেছে। তার মিথ্যাগুলো আমার কানে স্পষ্ট বাজছিল।
পরের দিন সকালে আমি রোহনের জিমেল অ্যাকাউন্টটা চেক করার সিদ্ধান্ত নিলাম। আমাদের সম্পর্কের প্রথম থেকেই আমাদের পাসওয়ার্ডগুলো একে অপরের জানা ছিল। আমি জানতাম এটা নৈতিকভাবে ভুল, কিন্তু আমার মনের শান্তি আর আমার বিবাহিত জীবনকে বাঁচাতে তখন আমি অন্য কোনো পথ দেখছিলাম না। আমার সন্দেহ তখন নিশ্চিত করার জন্যেই আমি মরিয়া হয়ে উঠেছিলাম।
জিমেল চেক করে প্রথম আঘাতটা খেলাম। অনেক কিছুই ডিলিট করা, কিন্তু ট্র্যাশে গিয়ে দেখলাম কিছু ইমেল তখনও রয়ে গেছে। সেখানে প্রিয়ার পাঠানো একটি ইমেল ছিল, যার বিষয়বস্তু ছিল, কালকের রাতের কথা মনে আছে? মুহূর্তগুলো ভীষণ মিষ্টি ছিল রোহনদা, তোমার ওয়াইন সিলেকশনটা দারুণ ছিল।
ইমেলটা পড়ে আমার শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। কালকের রাত? কোন রাত? যখন সে বলেছিল অফিসে মিটিং? আমি আরও খুঁজে দেখলাম। সেখানে আরও কিছু চ্যাট স্ক্রিনশট ছিল, যেখানে প্রিয়া রোহনকে জিজ্ঞেস করছে, ঈশিতা এখন কোথায়? সে কি বাড়ি ফিরছে?
অর্থাৎ যখনই আমি বাড়ির বাইরে যেতাম বা কাজের জন্য ব্যস্ত থাকতাম, তখনই তারা একসাথে থাকার সুযোগ খুঁজত। আমার প্রিয় বন্ধু আর আমার স্বামী, দুজনের কাছ থেকে এত বড় প্রতারণা! এটা শুধু বিশ্বাসভঙ্গ নয়, এটা ছিল আমার বিশ্বাসের গলা টিপে হত্যা। আমি পুরো দুপুরটা শুধু নিঃশব্দে কেঁদেছিলাম।
সন্ধ্যায় নিজেকে শান্ত করে আমি চূড়ান্ত পরিকল্পনা তৈরি করলাম। প্রমাণ তো পেলাম, কিন্তু আমি চাইলাম তাদের হাতে নাতে ধরতে। আমি প্রিয়ার নতুন অ্যাপার্টমেন্টের ঠিকানা কৌশলে সংগ্রহ করলাম। আমি সিদ্ধান্ত নিলাম তাদের মুখোমুখি হতেই হবে, যদিও সেটা আমার জন্য জীবনের সবচেয়ে কঠিনতম মুহূর্ত হতে যাচ্ছিল।
পরের দিন আমি রোহনকে জানালাম, আজ রাতে আমার এক আত্মীয়ের বাড়িতে জরুরিভাবে যেতে হবে, সেখানে হয়তো এক দুদিন থাকতে হতে পারে। রোহন আমাকে যেতে সাহায্য করল। তার চোখে আমি এক ঝলক আনন্দ দেখেছিলাম, মুক্তি পাওয়ার আনন্দ। সেই আনন্দটা আমার বুকে ছুরি মারার মতো ছিল। আমি ট্যাক্সিতে উঠে কয়েক ব্লক দূরে নামলাম এবং সেখানে অপেক্ষা করলাম। আমার ফোন ডেটা ব্যবহার করে আমি রোহনের লোকেশন ট্র্যাক করছিলাম। প্রায় এক ঘণ্টা পর রোহনের লোকেশন স্থির হল। সেটি প্রিয়ার অ্যাপার্টমেন্টের কাছাকাছিই ছিল, যা আমার সমস্ত সন্দেহকে নিশ্চিত করল।
আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল, কিন্তু এই মুহূর্তে ভেঙে পড়লে চলবে না। আমাকে শেষ করতে হবে এই নাটক।
আমি অন্য একটি ট্যাক্সি নিলাম এবং প্রিয়ার অ্যাপার্টমেন্টের ঠিকানায় পৌঁছালাম। রাত তখন প্রায় দশটা, অন্ধকার এবং শান্ত এলাকা। আমার হৃদস্পন্দন এত দ্রুত হচ্ছিল যে মনে হচ্ছিল আমার বুকের হাড় ভেঙে যাবে। আমি দ্রুত প্রিয়ার ফ্ল্যাটের সামনে গেলাম। দরজাটা ভেজানো ছিল আর ভেতরে মৃদু হাসির আওয়াজ ভেসে আসছিল। আমি দরজায় টোকা গেলাম না, আমি প্রস্তুত ছিলাম ভেতরে ঢুকে যা দেখব তার জন্য। আমার কাছে ছিল একটি অতিরিক্ত চাবি, যা প্রিয়া একসময় আমাকে দিয়েছিল। ধীরে ধীরে চাবিটা দরজার ছিদ্রে ঢোকালাম। তালা খোলার মৃদু শব্দ হল, যেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক শব্দ। আমি নিজেকে জিজ্ঞেস করলাম, এই সত্য কি আমি সহ্য করতে পারব? কিন্তু অনিশ্চয়তার যন্ত্রণা ছিল আরও ভয়াবহ। তাই আমি দরজা খুলে দিলাম।
ভেতরে ঢুকতেই দেখলাম ড্রয়িং রুমে আলো জ্বলছে। টেবিলে দুটি খালি ওয়াইনের গ্লাস আর কিছু স্ন্যাক্স ছড়ানো। কোথাও কোনো সাড়া শব্দ নেই, শুধু একটি শোবার ঘরের দরজা সামান্য খোলা। ওখান থেকে ভেসে আসছিল চাপা হাসির আওয়াজ, যা আমার হৃদয়ে ছুরি বিধিয়ে দিচ্ছিল।
আমি ধীরে ধীরে, প্রায় নিঃশব্দে সেই দরজাটির দিকে এগোলাম। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এত বছরের সম্পর্ক, এত দিনের বিশ্বাস, সব এক মুহূর্তে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছিল। আমি শোবার ঘরের প্রবেশপথে দাঁড়িয়ে সেই দৃশ্যটা দেখলাম। রোহন আর প্রিয়া একসাথে বসেছিল, খুবই ঘনিষ্ঠ হয়ে। তারা তখন আমার দিকে পিঠ করে বসেছিল। প্রিয়া রোহনের হাত ধরে কিছু বলছিল আর রোহন হাসছিল, সেই হাসি যা সে ইদানিং শুধু প্রিয়াকেই উপহার দিত। এই দৃশ্য দেখার পর আমার আর কোনো দ্বিধা রইল না।
আমি আর এক মুহূর্তও অপেক্ষা করলাম না। আমার গলার কাছ থেকে যেন একটা চাপা চিৎকার বেরিয়ে এলো, রোহন! আমার ডাক শুনে ওরা দুজনেই চমকে উঠল এবং একসঙ্গে ঘুরে তাকাল। আমাকে দেখে তাদের মুখের রং পরিবর্তন হয়ে গেল। তাদের চোখে তখন ভয়, আতঙ্ক আর চূড়ান্ত অপরাধবোধ। রোহন তড়িঘড়ি উঠে দাঁড়াল। ঈশিতা, তুমি তুমি এখানে কি করছ? তুমি তো বলেছিলে আত্মীয়ের বাড়িতে।
আমি শান্ত স্বরে বললাম, মিথ্যা, মিথ্যা তো তোমরা বলছো রোহন। দিনের পর দিন, মাসের পর মাস তোমার আর তোমার ছোট বোনের মানসিক বোঝাপড়া সত্যটা আমি দেখতে এসেছি।
প্রিয়া তখন কাঁপা কাঁপা গলায় বলল, ঈশিতা, প্লিজ, এটা ভুল বুঝো না। আমরা শুধু কথা বলছিলাম। তুমি রোহনদাকে সময় দিতে পারোনি।
আমি হেসে উঠলাম। সেই হাসিটা ছিল অত্যন্ত তিক্ত। ভেতরের সব ব্যথা যেন সেই হাসির মাধ্যমে বেরিয়ে এলো। আমার আত্মত্যাগ নিয়ে তারা প্রশ্ন তুলছে, যা চরম অপমানজনক ছিল।
আমি চিৎকার করে উঠলাম, মানসিক বোঝাপড়া? এই হল তোমার বোঝাপড়া রোহন? আমার পিঠে ছুরি মেরে, আমার সেরা বন্ধুকে সাথে নিয়ে, আমার দশ বছরের জীবন, আমার সমস্ত বিশ্বাসকে শুধু একটি অজুহাত ছিল তোমার কাছে? আমি তার হাত থেকে নিজেকে জোর করে ছাড়িয়ে নিলাম।
আমি প্রিয়াকে বললাম, তুমি একজন সত্যিকারের সাপ। আমার বিশ্বাসকে ভেঙে তুমি নিজের ঘর তৈরি করলে। তোমার মতো বন্ধুর দরকার নেই। প্রিয়া মাথা নিচু করে রইল। আমি রোহনের দিকে ফিরে তাকালাম। আমি আর তোমার সাথে এক ছাদের নিচে থাকব না। কালই আমি ডিভোর্সের জন্য ফাইল করব।
রোহন হাঁটু গেড়ে বসার উপক্রম করল। না ঈশিতা, এমন করো না। আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, তোমার ভালোবাসা যদি এটাই হয়, তবে সেই ভালোবাসা আমার দরকার নেই। আমি ঘর থেকে বেরিয়ে এলাম। আমার জীবনের সবচেয়ে বড় প্রতারণার স্থান থেকে মুক্তি পেলাম।
বাইরে এসে আমি গভীর শ্বাস নিলাম। ভেতরের দম বন্ধ করা পরিবেশ থেকে মুক্তি পেয়ে যেন নতুন করে বাঁচতে শিখলাম। আমি সেদিন আর বাড়ি ফিরলাম না। আমার আত্মীয়ের বাড়িতে ফোন করে জানালাম আমি আসছি। এই কঠিন সত্য আবিষ্কারের পর আমি মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেলাম। পরের দুদিন আমি আমার সিদ্ধান্ত নিয়ে গভীরভাবে ভাবলাম। আমি জানতাম ডিভোর্সের প্রক্রিয়াটা সহজ হবে না। রোহান বারবার ফোন করতে শুরু করল, ক্ষমা চাইল এবং আমাকে মানসিকভাবে চাপ দেওয়ার চেষ্টা করল। কিন্তু আমার মন তখন পাথর হয়ে গিয়েছিল।
তৃতীয় দিন সকালে আমি একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করলাম। আমি ইমেলে স্ক্রিনশট এবং তার লোকেশন ট্র্যাকিংয়ের সমস্ত প্রমাণ জমা দিলাম। আইনজীবী আমাকে নিশ্চিত করলেন যে এই বিশ্বাসভঙ্গের বিরুদ্ধে আমার মামলা শক্তিশালী। আমার পরিবার আমার পাশে এসে দাঁড়াল, যা আমাকে সাহস জুগিয়েছিল।
আমার সামাজিক বৃত্তে রোহন এবং প্রিয়ার প্রতারণার খবর ছড়িয়ে পড়ল। তাদের দুজনেরই মান সম্মান তখন মাটিতে মিশে গিয়েছিল। রোহন তার অফিসেও সমস্যায় পড়েছিল। অন্যদিকে প্রিয়া কান্নাকাটি করে বন্ধুদের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করছিল।
ডিভোর্সের প্রথম শুনানির দিন রোহান বিচারকের সামনে আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য আবেগপ্রবণ নাটক করার চেষ্টা করল। কিন্তু আমার আইনজীবী তখন সমস্ত প্রমাণ পেশ করলেন, যা ছিল ইররিফিউটেবল। বিচারক রোহানকে শান্ত থাকার নির্দেশ দিলেন এবং বললেন যে এই ধরনের বিশ্বাসভঙ্গের পর সম্পর্ক বজায় রাখার আর কোনো ভিত্তি থাকে না।
রোহন তখন হতাশ হয়ে পড়ল। আমি আইনজীবীর মাধ্যমে রোহনকে এই হুমকি দিলাম যে সেই যদি শান্তিপূর্ণভাবে ডিভোর্স না দেয়, তবে আমি প্রিয়াকে সাক্ষী হিসেবে আদালতে ডাকব।
এই ভয়ে রোহন আপোষ করতে বাধ্য হল, কারণ সে জানত প্রিয়ার এই বিষয়গুলো প্রকাশ পেলে তাদের দুজনেরই সম্মান পুরোপুরি নষ্ট হবে। ছয় মাস পর আমাদের বিবাহবিচ্ছেদ আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হল। সেই দিনটা ছিল আমার জীবনের একটি নতুন সকাল। পুরনো জঞ্জাল সরিয়ে আমি যেন আবার সূর্যের আলো দেখলাম। দীর্ঘ দশ বছরের সম্পর্ক শেষ হল, কিন্তু আমার জীবনের নতুন অধ্যায় শুরু হল।
আমি শহরের অন্য প্রান্তে একটি ছোট ফ্ল্যাট ভাড়া নিলাম। সে ঘরটি ছিল আমার নিজের, যেখানে আমার অতীত আমাকে তাড়া করবে না। আমি আবার চাকরিতে যোগ দেবার সিদ্ধান্ত নিলাম। আমার সেই পুরনো সব স্বপ্নকে আবার খুঁজে বের করতে শুরু করলাম, যা আমি একসময় স্বামীর জন্য ত্যাগ করেছিলাম।
আমি এখন স্বাধীন, মুক্ত। একা থাকা মানে একাকিত্ব নয়, বরং নিজেকে আবিষ্কারের এক অপূর্ব সুযোগ। আমি উপলব্ধি করলাম, প্রতারণা সবসময় প্রতারকেরই দোষ, শিকারের নয়। আমার এই নতুন জীবনে আমার আত্মমর্যাদাই আমার সবচেয়ে বড় শক্তি। কয়েক মাস পর আমি জানতে পারলাম, রোহন এবং প্রিয়ার সম্পর্কও বেশিদিন টেকেনি। প্রিয়া সবসময় রোহনকে সন্দেহ করত। তাদের সম্পর্ক বিষাক্ত হয়ে উঠেছিল, কারণ তারা নিজেরাই ছিল বিশ্বাসঘাতকতার শিকার। রোহনও বুঝতে পারল, প্রিয়া তাকে ভালোবাসে না, শুধু সুযোগ খুঁজেছিল। আমি একদিন হঠাৎ রোহনের সাথে রাস্তায় দেখা করলাম। সে আমাকে দেখে অপ্রস্তুত হয়ে গিয়েছিল এবং ক্ষমা চাইতে চাইল, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে আমার কোনো কষ্ট বা রাগ কাজ করল না। সে আমার কাছে একজন অপরিচিত মানুষ ছিল। আমার মনে হল, তার শূন্যতা তার প্রাপ্যই ছিল।
আমি শুধু বললাম, রোহন, তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ। তুমি তোমার পথে যাও, আমি আমার পথে। আমার জীবনের এই গল্পটা হয়তো প্রতারণার, কিন্তু তার সমাপ্তি হল বিজয়ের। আমি আমার গল্পের মূল চরিত্র এবং আমিই তার লেখক।
আমার এই কঠিন যাত্রাপথে আমি প্রতিটি মুহূর্ত শিখেছি কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, কিভাবে নিজের সম্মানকে সবার উপরে রাখতে হয়। আমি এখন সমাজের অন্য নারীদের সাথে কথা বলি, যারা প্রতারণার শিকার হয়েছেন, এবং তাদের বলি, ভয় পাবেন না, আপনারাই শক্তিশালী।
আমার এই জীবন এখন নতুন ভালোবাসার জন্য প্রস্তুত। তবে সেই ভালোবাসা হবে সৎ, বিশ্বস্ত এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে গড়া। এই দীর্ঘ কঠিন যাত্রার গল্প আপনাদের মনে সাহস যোগাবে, এই আশা রাখি। ধন্যবাদ আমার কথা শোনার জন্য। সবাই ভালো।